ভক্তের কাবা ঘর, ওরে জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। আগে বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, ভক্তরে কয়জনার সেই ভাগ্য হয়। আমি পূর্বেও বললাম, ভক্তের মতো ভক্ত যদি হওয়া যায় তাহলে অবশ্যই সে নৈকট্য লাভ করতে পারে। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সেই ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সেই ভাগ্য হয়। মুর্শিদের দরবারে যায়া দাঁড়াইবে নত হইয়া, চাইয়া থাকো তার হুকুমের আশা। ও ভক্ত রে, মুর্শিদের দরবারে যায়া দাঁড়াইবে নত হইয়া, চাইয়া থাকো তার হুকুমের আশায়। দিলের ইজাজত বসিয়া আদবের সাথ, এই দিলের ইজাজত বসিয়া আদবের সাথ, রহমত আসিবে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সেই ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সেই ভাগ্য হয়। কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে সব সময়। ও ভক্ত রে, কোন সময় কোন হালে থাকি তোমার নিজামে, সালাম দিও না তারে সব সময়। করো কদম বসি যার যত খুশি, করো কদম বসি যার যত খুশি, হাকিকত আসিবে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সে ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সে ভাগ্য হয়। দয়াল যাহা বলে মুখে গাঁথিয়া রাখো এ বুকে, ওজন করে তোমাকে কথায় কথায়। দয়াল বলেছে, আমার ভক্ত যত আগে বাড়ে আমি তত যন্ত্রণা আগে তাকিয়ে দিই। আমি তাকে মেপে দেখি আমার ভক্ত আমার প্রতি আমার বিশ্বাস আছে কিনা। এই বিশ্বাস যদি স্থাপন করতে না পারে কোনো ভক্ত দয়ালের প্রতি, ওই ভক্তের জনমটাই যেন বৃথা হয়ে যায়। তাই সর্বসময় দয়ালের ছবি যে ভক্তের কালবে না থাকে, তার ভক্ত হয় যেমন বৃথা হয়ে যায়। আল্লাহর দেয়া ফরজ, এটা মানতে হবে। মাঝখানে রাসূলের হুকুম করে গেছেন আল্লাহ সুন্নাত হিসেবে। আবার দুনিয়াতে আহলে বায়াতের মুর্শিদ আমাদের গুরু যিনি, তার হুকুমও ফরজ। গুরুর হুকুম পালন করা ফরজে আইন। যদি একটি কথা অমান্য করিয়া চলেন, আবারও যে 3 বছর 3 12 36 বছর আপনাকে সাধন করতে হবে না, আর কোনো মানে নেই। তাই যে বাবাজি দম কদম হং কহম আক্কেল এলেম হেলেম, এইটা খুব সাবধানে চলতে হয়। যদি নিরিখ রেখে চলতে পারেন, ময়মনা বুড়ির মতো অনেক কাঠাই পথে আসবে, যার কাটা সেই পরিষ্কার করবে। তাই তো বলছে,
থাকিলে মুক্তি কয়জনার সে ভাগ্য হয়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কয়জনার সে ভাগ্য হয়।
কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে সব সময়। ও ভক্ত রে, কোন সময় কোন হালে থাকে তোমার নিজামে, সালাম দিও না তারে সব সময়। এই করো কদম মুছি যার যত খুশি,
যার যত খুশি,
ওরে ভক্ত রে ভক্ত, ওরে ভক্ত রে আমার ভক্ত রে, ভক্ত আমার, করো কদম মুছি যার যত খুশি,
যার যত খুশি,
করো কদম মুছি যার যত খুশি, বাকি কথা আসিবে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয় জনার সেই ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয় জনার সেই ভাগ্য হয়।
মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেটাই হইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কয়জনার সে ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কয়জনার সে ভাগ্য হয়।
তোমার দিকে যখন চাই তুমি চাইও পীরের পাই, তৌহিদ আসিবে ওই জায়গায়। তোমার দিকে যখন চাই তুমি চাইও পীরের পাই, তৌহিদ আসিবে ওই জায়গায়। হাসানে কয় কামেল পীরে আগুন দিয়া আগুন করে, ওই হাসানে কয় কামেল পীরে আগুন দিয়া আগুন করে, একটি খাঁচা ইসরায়েল সারে কেমনে পড়ায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয় জনা সেই ভাগ্যে হয়। মুর্শিদের দরবার।
ভক্তের কাবা ঘর, ভক্তের কাবা ঘর, জান্নাত হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সে ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সেই ভাগ্য হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কয়জনার সেই ভাগ্য হয়।